মাথা আমার ঠিকই আছে, কিন্তু খারাপ হয়েছে আপনারটা। আমার লজ্জাও করছে না, জাস্ট ঘৃণা হচ্ছে। আমি কি করে আপনাকে চিনতে ভুল করলাম? এতটা জঘন্য মানুষ আপনি। একটা আঠারো বছরের মেয়েকে তিন তিনটা জোয়ান ছেলে মিলে গণধর্ষণ করলো, মার্ডার করার চেষ্টা করলো, আর আপনি তাদেরকে বাঁচাতে চাইছেন শুধুমাত্র আপনার দলের লোক দেখে? ছি! আরে মেয়েটা মরতে মরতে বেঁচেছে, ওর বয়সে আপনার ঘরে একটা বোন আছে। আপনি ওর জায়গায় প্রেমাকে বসিয়ে দেখুন। আজ আপনার বোন নয় দেখে অন্য একটা মেয়ের ধর্ষকদের বাঁচাচ্ছেন। একটা কথা মনে রাখবেন, ধর্ষক মানুষ আর পশু আলাদা করে দেখে না, তাদের শুধুমাত্র ক্ষুধাটাই থাকে। আজ এই মেয়েটা কাল ওর জায়গায় আপনার বোন হতে একটুও দেরি হবে না। তখন পারবেন তো এভাবে চুপ করে থাকতে? আচ্ছা, একটা কথা জানতে খুব ইচ্ছা হচ্ছে, ওই মেয়েটার জায়গায় যদি আমি হতাম, ওরা যদি আমাকে ছিঁড়ে খুঁড়ে খেত, তাহলেও কি ঠিক এমনভাবেই নীরব থাকতেন?
চারপাশটা জনসমাগমে ভরপুর। সবাইকে দেখে চোখ বন্ধ করে নিল পরশ। শান্ত গলায় কণ্ঠকে স্বাভাবিক করে বলল,
আমাকে রাগিয়ে দেয়া যদি তোর উদ্দেশ্য হয় তাহলে সেটা তোর জন্য মোটেও সুখকর হবে না। ভাবিস না আমি দূরে আছি বলে ফোনে তুই যা খুশি তাই বলবি। তোকে ছুতে আমার দশ মিনিটও লাগবে না। বারবার সাবধান করছি, আমি যেমন আছি সেরকমই থাকতে দে। তোকে খুন করতে আমার হাত একবারও কাঁপবে না। আমাকে তুই চিনিস না।
চিনছি তো, ধীরে ধীরে চিনছি, হয়তো বিয়ের আগে বাকিটাও চিনে নিব। আপনি চিন্তা করবেন না, আমি ভুল করলেও সেটা খুব দ্রুতই শুধরে নিতে জানি।
কেটে দিল ফোন। ক্লান্ত পরিশ্রান্ত নুয়ে পড়া দেহটাকে কোনো রকম টেনে রাস্তায় নিল। ভর দুপুর, আশেপাশে তেমন গাড়ি নেই। হসপিটালে দ্বিতীয়বার যাওয়ার পরপরই ড্রাইভারকে পাঠিয়ে দিয়েছে গাড়ি নিয়ে। তখন সিদ্ধান্তটা সঠিক মনে হলেও এখন সেটাকে বোকামি মনে হচ্ছে। এখন গাড়িটা থাকলে নিশ্চিন্তে এক টানে বাড়ি পৌঁছানো যেত। এখন এখান থেকে হেঁটে ব্রিজের ওপাশে যেতে হবে, তবেই পাওয়া যাবে গাড়ির স্ট্যান্ড। এলোমেলো পায়ে হেঁটে সামনের দিকে এগোতে লাগলো। সারা শরীরটা বিষাদে ছেয়ে গেছে, মস্তিষ্কটা যেন শূন্য, বাহ্যিক কোনো কিছুই তাকে ছুঁতে পারছে না। পেছন থেকে হর্নের আওয়াজ আসছে, হয়তো সে রাস্তার মাঝখানে হাঁটছে, এই জন্যই ড্রাইভার তাকে বারবার সরে যাওয়ার ইশারা দিচ্ছে। কিন্তু স্পর্শী পেছনে ফিরল না। এই মুহূর্তে রাস্তার পাশে যেতেও ইচ্ছে করছে না। অনবরত হর্নের শব্দে বিরক্ত লাগলো স্পর্শীর। মনের মধ্যে অকারণেই জেদ চেপে গেল, ভেতর থেকে খামখেয়ালি চেপে ধরল প্রবলভাবে। হুট করে দাঁড়িয়ে পড়ল রাস্তার মাঝখানে। পেছনে ফিরে গাড়ির দিকে তাকিয়ে বলল,
আর একবার হর্ন বাজাবি তো তোর গাড়ির একটা গ্লাসও অক্ষত থাকবে না। আমি সরব না এখান থেকে, এখানেই দাঁড়িয়ে থাকবো। তোর সাহস কত বড় আমি দেখব, পারলে আমায় উড়িয়ে দিয়ে দেখা।
আশ্চর্যের সপ্তমে পৌঁছেছে শোভাম। তড়িঘড়ি করে নেমে এলো গাড়ি থেকে। স্পর্শীর পাশে আসতেই পুনরায় অবাক হলো। উস্কো খুস্কো চুল, লাল চোখ, টলমলে শরীর তাকে ভীষণ অস্বাভাবিক লাগছে। দু হাতে কাঁধ ধরে ঝাঁকিয়ে শোভাম বলল,
তুমি না বলে কেন বেরিয়েছো? চিন্তায় ছিলাম না আমরা। সারাদিন খাওয়া দাওয়া নেই, কোথায় ছিলে? এরকম পাগলামি সাভারে গিয়ে যত খুশি করো, এখানে না।
আরে আশ্চর্য, তোমার হয়েছেটা কি?
কোনো উত্তর দিল না স্পর্শী। শরীরটা ক্লান্ত লাগছে খুব। অলগোছে মাথাটা নুইয়ে দিল ভাইয়ের বুকে। অস্পষ্ট স্বরে বলল,
আমাকে একটু বাড়ি নিয়ে চলো প্লিজ, খিদে পেয়েছে খুব।
ব্যতিব্যস্ত হয়ে উঠল শোভাম। দ্রুত হাতে ধরে গাড়ির ভেতরে বসালো। সিটে বসিয়ে হাতে পানি দিয়ে বলল,
খুব বেশি কি খিদে পেয়েছে তোমার? কিছু কিনে আনবো?
হুম হুম না, বাড়ি গিয়ে খাবো।
গলার উপরটা পা দিয়ে পিষে চেপে ধরল পরশ। শরীরের সর্বোচ্চ জোর দিয়ে লাথি মারল বুকের উপর। মুখ দিয়ে কুকড়ানোর আওয়াজ আসতেই পেটের উপর পুনরায় লাথি মেরে হিংস্রতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছালো। রাগে থরথর করে কাঁপছে শরীর। গায়ের পাঞ্জাবিটা ঘামের লবণাক্ত পানিতে ভিজে একাকার হয়ে গেছে। কণ্ঠে হিংস্রতা ছড়িয়ে গলা চেপে ধরল সাকিবের। বলল,
খুব জ্বালা না শরীরে? ভর সন্ধ্যাবেলায় চলে গেছিস জ্বালা মেটাতে। জানোয়ারের বাচ্চা, তোদের টাকা কি কম দেই আমি? যখন যেখানে যে অবস্থায় টাকা চেয়েছিস পাঠিয়ে দিয়েছি, তাই বলে আমার খেয়ে আমার পরে আমাকেই ফাঁসাবি? ভর সন্ধ্যাবেলায় মদ গিলেছিস কেন? এখন তোদের জন্য প্রতি পদে পদে আমাকে অপমানের শিকার হতে হচ্ছে। কুত্তার বাচ্চা, পিরোজপুরে কি পল্লী ছিল না যে তোদের ওই মেয়েটার পেছনে লাগতে হবে? তাও সন্ধ্যায়? মানুষ যখন মানুষ চিনে ফেলবে। শুধুমাত্র সামনে উপজেলা নির্বাচনটা না থাকলে কি অবস্থা করতাম কল্পনায়ও আনতে পারতি না। আজ রাতের মধ্যে পালাবি, বরিশালের আশেপাশেও যেন না দেখি, অন্তত দু মাসের জন্য। তা না হলে গণধোলাই খেয়ে মরবি।
সুজনের শার্টের বোতাম একটাও সুরক্ষিত নেই। শার্টের এক কোণা ছিঁড়ে কোনোইতে নেমে গেছে। ক্ষোভ পূর্ণ শীতল দৃষ্টি নিয়ে পরশে যাওয়ার দিকে তাকিয়ে আছে। গোডাউন থেকে বের হতেই ঠোঁট বাঁকিয়ে হাসল। রক্তের ফোঁটা মাখা ফাটা ঠোঁট জোড়া থেকে নাড়িয়ে অস্পষ্ট স্বরে বলল,
ভাই, তুমি তো ফেসে গেছো, যার কারণে তুমি আমারে সাল্লা, তারে দিয়ে আমি তোমারে দুনিয়া ছাড়া করব।
সর্দার মঞ্জিল স্থানটা বর্তমানে গেট। সেখানেই রয়েছে পাঁচ থেকে ছয়জন ডেকোরেশনের কর্মচারী, যারা বেশ বিশাল আকারে রাজকীয় গেট সাজাতে ব্যস্ত। এখনও ঝাড়বাতি টাঙানো হয়নি, মাত্রই রং বেরঙে পর্দাগুলো বাঁশের উপর পেঁচানো হয়েছে। বাড়িতে ঢোকার প্রথম পর্বেই বিয়ের গেট থেকে থমকে গেল স্পর্শী। ক্লান্ত চোখ দুটো বিষণ্ণতায় বুঝে এলো। গাড়ি গেট পেরিয়ে ভেতরে ঢুকলো। স্পর্শী আবারও চমকালো। বিশালাকার চত্বর পুরোটাতে বাঁশ পোতা। শামসুল সর্দারের ইচ্ছে তার মেয়ের বিয়ে কোনো কমিউনিটি সেন্টারে নয়, বরং তার নিজ বাড়িতেই দিবেন। বাবার কথা মনে আসতেই কলিজাটা মোচড় দিয়ে উঠল স্পর্শীর। এই তো গত রাতেই বাবার মুখে শুনেছে বরযাত্রীকে এখানে খাওয়ানো হবে, অনায়াসে হাজার লোক বসতে পারবে এই চত্বরে। বোনের বিষণ্ণ মুখের দিকে তাকিয়ে ভ্রু কুচকালো শোভাম। কণ্ঠে নমনীয়তা এনে বলল,
সাজানো কি পছন্দ হয়নি তোমার?
স্পর্শী চমকালো। নোয়ানো লোচনখানি অল্প বিস্তর প্রসারিত করে ভাইয়ের মুখের দিকে লক্ষ্য করল, মুখে আওড়ালো,
আমি রুমে যাব।
শোভম তাই করল। বোনকে ধরে সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতেই দৃষ্টি পড়ল বাবার দিকে। তিনি স্পর্শীকে দেখা মাত্রই দ্রুত পায়ে এগিয়ে এলেন। তড়িঘড়ি করে মেয়েকে ধরে বললেন,
ইয়ে কি, কি হয়েছে তোমার? শোভাম, কেন ধরে রেখেছো তোমাকে?
আব্বু, ওর শরীর খারাপ লাগছে, সারাদিন না খাওয়া।
ক্ষুব্ধ হলেন শামসুল, ধমকের সুরে বললেন।
সারাদিন খাওয়া দাওয়া বাদ দিয়ে এভাবে অসুস্থ হওয়ার মানে কি? আগামীকাল বিয়ের অনুষ্ঠান, সেটা কি ভুলে গেছে? কোথায় গেছিলে?
স্পর্শী উত্তর দিল না। আলগোছে ভাইয়ের হাত ছাড়িয়ে ক্লান্ত পায়ে উঠে গেল দোতলায়। শামসুল সর্দার হতাশ হলেন, মেয়ের চলে যাওয়ার দিকে তাকিয়ে বললেন। এরপর মেয়ের দিকে তাকিয়ে বললেন।
মেয়েটা কারো কথা শোনে না। একটা একরেখা কিভাবে এক হলো?
শোভাম বাবার দিকে তাকিয়ে হাসল, বলল।
ঠিক হয়ে যাবে, এত চিন্তার কিছু নেই। পরিবারের মধ্যে এমন একজন জেদি একরোখা মনোভাবের কাউকে দরকার, না হলে সবাইকে সোজা রাখবে কে?
শামসুল সর্দার নিজেও হাসলেন। এরপর ছেলের কাঁধে হাত রেখে রুমের দিকে যেতে যেতে বললেন।
সেটা ঠিক, কিন্তু এভাবে না, খেয়ে দেয়ে রোগ বাঁধাবে। কাল যে বিয়ে, সেটা তো মাথায় রাখা উচিত। ওর যে আরও একটা পরিবার হচ্ছে, সেটার কথাও মাথায় রাখা উচিত।
থেমে ছেলের দিকে তাকিয়ে ভাবলেন। এরপর কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে পড়ে যেতেই বললেন।
তোমার সাথে কিছু কথা ছিল আমার।
হ্যাঁ বলো।
রুমে আসো, গুরুত্বপূর্ণ কথা, এভাবে বলা যায় না। আমি তোমার সাথে আমার ভাবনার বিষয়ে আলোচনা করতে চাইছি।
শোভাম চমকালো, সন্দেহের দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে কপাল কুঁচকে রইল। এরপর ধীর পায়ে এগিয়ে গেল তার পিছু পিছু। কক্ষে প্রবেশ করতেই দুয়ার বন্ধ করে দিলেন শামসুল। ছেলেকে বিছানায় বসতে বলে নিজেও বসলেন। মুহূর্তখানিক গভীরভাবে ভাবলেন, পরক্ষণে নিজেকে সাজিয়ে ছেলের উদ্দেশ্যে বললেন।
দেখো বাবা, আমি জানি তুমি রাজনীতি পছন্দ করো না, শুধুমাত্র এটা আমার শখের জায়গা বলে আমাকেও বাধা দিতে পারছো না। এই ঝামেলা, মারামারি, মিছিল, মিটিং সমস্তটা তোমার অপছন্দের, সেটাও আমি জানি। গত কয়েকদিন ধরে অনেক ভেবেছি, আমি তোমায় এবার শাস্তি দিতে চাই। এমনিতেও বয়স হয়েছে অনেক। তাছাড়া সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আমার মেয়েরা। রাজনীতিতে শিকদার সর্দার ছাড়া সেরকমভাবে বিরোধিতা কেউ নেই, থাকলেও তারা মাথা উঁচিয়ে দাঁড়াতে পারছে না। বিভিন্ন সময় কারণে অকারণে ঝামেলায় বাঁধছেই, আর সেটা আমাদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি করছে। তুমিই ভাবো, শিকদারদের সাথে কিন্তু আমার তেমন কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতা ছাড়া। সেক্ষেত্রে সম্পর্কটা কতটা টক্সিক হয়েছিল সেটাও তো অজানা নয়। আমার মেয়ে দুটো ওদের বাড়িতে। এখন যদি আবারও সেই রাজনীতি নিয়ে নিজেদের মধ্যে বিরোধিতা হয়, তাহলে তার প্রভাবটা ওদের উপর পড়বে।
আমাদের সম্পর্কের উপর পড়বে। কিন্তু আমি এটা আর চাই না। আমার মেয়েরা শান্তিতে থাকুক। তাছাড়া তুমি যদি এভাবে জড়াতে চাও, একটা কথা ছিল যে আমার পরে তুমি দাঁড়াবে, কিন্তু সেটাও আর হচ্ছে না। তাই ভাবছি এ বছরই রাজনীতি থেকে বেরিয়ে আসব। এদিকে আমার দল যদি আমার মেয়ে জামাইয়ের পক্ষ নেয়, তাহলে পরশের দল আরও ভারী হবে। ওকে টলানোর সুযোগ সহজে কেউ করতে পারবে না। যে ছেলে কিনা প্রথমবার ভোটে দাঁড়িয়েই আমাকে হারিয়েছে, যে আমি কিনা গত পনেরো বছর ক্ষমতায় ছিলাম, সে অযোগ্য হবে না? তুমি এ ব্যাপারে বলো।
স্বভাব এক দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে রইল, যেন বিশ্বাস করতেই তার কষ্ট হচ্ছে। এটাই কি সেই শামসুল সর্দার, যিনি গত সপ্তাহেও মেয়ের বিবাহ দিবেন না বলে অগ্নিশিখার মতো জ্বলে উঠেছিলেন? সেই তিনি কিনা আজ মেয়ে জামাইয়ের সাথে সম্পর্ক খারাপ হবে বলে রাজনীতি ছেড়ে দেবে?
কি হলো, তুমি কি রাজি না আমার প্রস্তাবে?
টনক নড়ল শোভামে। মলিন হেসে বাবার দিকে তাকিয়ে বলল।
আমার রাজি হওয়া বা না হওয়া কি আদৌ কিছু এসে যায় আব্বু? আর রাজনীতির ব্যাপারে যদি বলো, সেই ক্ষেত্রে আরও অনেক আগেই তোমাকে এই অসুস্থ ঝামেলা থেকে বের হতে বলেছি। সেখানে তুমি আজ এত বছর পরে বের হচ্ছ, সেটাতে আমার কোনো আপত্তি নেই, বরং আমি খুশি। তোমার বয়স যথেষ্ট হয়েছে, এখনও এসব ঝামেলার মধ্যে না জড়িয়ে শান্তিতে থাকাই শ্রেয়। তবে তুমি যাচ্ছ বলে যে একদম দল নষ্ট করে সেটা পরশ শিকদারের দলকে ভারী করার কাজে লাগবে, এ বিষয়ে আমি একমত হতে পারলাম না। আবার আমি যে এটা চাই না সেটাও নয়। আমি চাই তুমি সিদ্ধান্তের ক্ষেত্রে আরও সজাগ হও, সময় নাও, সচেতন হও। হুট করে দল নষ্ট করবে, সবাই তোমার মেয়ে জামাই হিসেবে পরশ শিকদারের দলে নাম লেখাবে, এরপর তোমার যে কোনো বিপদ বা ঝামেলাই যে তারা আবারও তোমার জন্য পরশ শিকদারের সাথে লড়বে, এমনটা ভাবা কিন্তু বোকামি। যাই হোক, ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও। আমি গোসলে যাচ্ছি।
শামসুল সর্দার আবারও ভাবনার সাগরে ডুব দিলেন। ছেলে যে তার খুব বেশি অযৌক্তিক কথা বলেছে সেটাও নয়, তার সত্যি হয়তো সময় নেওয়া উচিত। চোখ দুটো বুজে লাইট অফ করে শুয়ে আছে স্পর্শী। অক্ষিকোটরে দুপাশ থেকে অশ্রুকণাগুলো ঝরছে অবিরত। পুরো মস্তিষ্ক জুড়ে অসম্ভব যন্ত্রণা। কর্ণকুহরের প্রতিক্ষণে বাজছে শুধু একটা লাইন।
তোকে খুন করতে আমার হাত একবারও কাঁপবে না।
আচ্ছা, সত্যি কি তাই? স্পর্শিয়া কি এতটাই ঠুনকো পরশ শিকদারের কাছে? তার প্রতি কি কোনো রকম মায়া মমতা ভালোবাসা নেই? কোনো টানই বা কাজ করে না? কিভাবে তাকে মারার কথা বলতে পারল? বুকটা কি একটু কেঁপে উঠল না? কই, সে তো কখনো পরশ শিকদারের মৃত্যুর কামনা করতে পারে না। ভয় হয়, কান্না পায়, বুকে অসহ্য বেদনা হয়। তাহলে পরশের কেন হয় না? সে এতটা নিষ্ঠুর হয় কি করে তার প্রতি? নিজের রাজনীতি ক্যারিয়ার দলের লোক কি স্পর্শীর থেকেও বেশি প্রিয়?
একের পর এক প্রশ্ন খুঁজছে স্পর্শিয়া, কিন্তু কে দেবে এই প্রশ্নের উত্তর? কাকে বা জিজ্ঞেস করবে? সবাই তো বলবে তুই জেদ করে বিয়ে করতে চেয়েছিস, আমরা কেউ রাজি ছিলাম না। ভাবনার মধ্যেই দরজায় খুট করে আওয়াজ হলো। তড়িৎ গতিকে সেদিকে তাকালো স্পর্শী। সন্ধ্যায় আবছা অন্ধকারে বাবার অবয়ব দেখেই সে চিনে নিল। দ্রুত হাতে চোখ মুছে উঠে বসল, গায়ে ওড়না দিয়ে লাইট চালালো। শামসুল সর্দার এগিয়ে এলেন, মেয়ের পাশে বসতেই চমকালেন, সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বললেন,
তুমি কাঁদছিলে কেন?
স্পর্শী স্পর্শী দ্রুত হাতে চোখের কিনারায় হাত দিলেন। কই পানি নেই তো, তাহলে বাবা কিভাবে বুঝলেন? ভাবতেই হেসে দিল। মেয়ের হাসি দেখে শামসুল নিজেও অবাক হলেন। পরক্ষণে স্পর্শী বাবার কোলে শুয়ে পড়ল। এরপর আহ্লাদি কণ্ঠে বলল,
কই কাঁদছিলাম না তো, তোমাকে কে বললো আমি কাঁদছি?
মেয়ের মাথায় হাত বোলাতে লাগলেন শামসুল, গম্ভীর কণ্ঠে বললেন,
তোমার চোখ লাল, আমি বুঝতে পারছি।
বেশি বোঝো তুমি। বলেছিলাম না শরীর খারাপ, জ্বর উঠবে মনে হয়, মাথাটাও যন্ত্রণা করছে খুব। শুয়েছিলাম, দেখি চোখের কোনায় পানি গড়িয়ে পড়ছে, হয়তো জ্বর আর মাথা ব্যথার কারণে। বাদ দাও, কিছু বলবে?
শামসুল চুপ করে মেয়ের মুখের দিকে তাকিয়ে রইলেন। এরপর শান্ত গলায় বললেন,
কাল বিয়ে, দু বাড়িতেই অনুষ্ঠানের আয়োজন প্রায় শেষ। ভিড় রাতের দিকে গরু ছাগল জবাই দেবে, আর তুমি এখনই এতটা অসুস্থ। আমার মাথা কোনো কাজ করছে না মামনি।
চুপ হয়ে গেল স্পর্শী। কিছুক্ষণ পর কাতর কণ্ঠে বলল,
আবু, বিয়েটা কি দু তিন দিন পেছানো যায় না? আমার শরীরটা ভীষণ খারাপ, ওদের বলে দাও না আমি অসুস্থ। আর গরু ছাগল থেকে যাবতীয় বাজার ঘাট আপাতত বন্ধ করো। ওদের বলে দাও বিয়ে পেছানো হয়েছে, দু চার দিন পর নেবে। আর বাকি রইল ডেকোরেশন, সেটা এই পর্যন্তই থাক, বাদবাকিটা দু চার দিন পর করতে বলো। আমি জানি হয়তো এতে দু বাড়িতেই কিছু লোকসান হবে, কিন্তু আমি তো অসুস্থ, আর বিয়ে তো একবারই হয়। হুট করে দেখা গেল বিয়ের আসরে বসে আমি অজ্ঞান হয়ে গেলাম, না হয় মারা গেলাম, তখন কি করবে?